জীবন জীবিকার তাগিদে এই তপ্ত তাপাদহে শ্রমজীবী কিছু মানুষ প্রতিনিয়ত পুড়ে যাচ্ছে, ভিতরে বাহিরে পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমার পিছনে যারা বসে আছেন, যার যার মোটরসাইকেলে সবাই বসে আছেন, যার যার বাইক নিয়ে অপেক্ষা করছেন শিকারের জন্য। মনে হচ্ছে তারা এখন হরিণ শিকারে যাবেন অথবা বাঘ শিকার করতে যাবেন। আসলে তা না, তারা শুধুমাত্র সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য তারা প্রতিনিয়ত এই পেশাটাকে বেছে নিয়েছেন। অনেকে এর মাঝখানে অনেকেই অনেক শিক্ষিত আছেন, অনেক মেধাবী আছেন, কোনো কাজ নাই তাই এই পেশাকে বেছে নিয়েছেন, খুব ভালো। সমস্যা হচ্ছে এই এত কষ্ট করে এই টাকা উপার্জন করার মাঝখানে তারা বিপদে পড়ে যান। কিছু দুষ্কৃতকারী যাত্রী হিসেবে তাদের বাইকে ভাড়া নেন, তাদের বাইকটা ভাড়া নেন। ভাড়া নিয়ে যাওয়ার সময় প্রতিমধ্যে এই যে যিনি বাইক চালক, বাইক আরোহী যিনি, তার বাইকটা এই কষ্টের টাকা দিয়ে, কষ্টের উপার্জন করা টাকা দিয়ে এই বাইকটা কেনা বাইকটা তারা নিয়ে নেয়। সাথে করে তার সাথে মোবাইল ফোন থাকলে সেটাও নিয়ে নেয়, টাকাগুলোও নিয়ে নেয়। পাশাপাশি তাদেরকে শারীরিকভাবে হেনস্থা করে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে যায়। এই ঘটনাগুলো প্রায় সময় ঘটে থাকে। এখান থেকে বেরিয়ে আসার জন্য আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, পোস্ট করেছি, অনেকে দেখেছেন। আমি আবারও আজকে আপনাদের মাধ্যমে সবাইকে বিষয়টা জানিয়ে দিতে চাই। আমার মনে হয় এটা বন্ধ করা সম্ভব। এই যে দেখেন এখানে যারা আছে, এই যে তারা কষ্ট করে টাকা উপার্জন করার জন্য বসে আছে, কিন্তু কোনো যাত্রী পাচ্ছে না। কখন যাত্রী আসবে তারাও জানে না। অথচ তার পাশে দেখেন অনেকে ভিক্ষা করে টাকা উপার্জন করছে, অনেকে দেখেন পান সিগারেট বিক্রি করে টাকা উপার্জন করছে, অনেকে অটো চালাচ্ছে, কিন্তু তার বসে আছে কখন তার একটা যাত্রী আসবে। এই যাত্রীরাই যখন তাকে বিপদে ফেলে তখন আর কোনো উপায় থাকে না। উপায় একটা আছে, সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত এটা। এখানে যারা যাত্রী আছেন, আমার মনে হয় সব যাত্রী মিলে একজন লাইনম্যান রাখা উচিত, যার কাজ হবে যখন যে ভাড়া নিয়ে বের হয়ে যাবে তখন এই লাইনম্যান তার যে ঠিকানাটা, যাত্রীদের ঠিকানা রাখবে, ছবি উঠিয়ে রাখবে, মোবাইল নাম্বার রাখবে। তাহলে এই যাত্রীগুলো আমার মনে হয় তারা এই কাজটা করার আর সাহস আর দেখাতে পারবে না। আরেকটা বিষয়, যদি লাইনম্যান করার সম্ভব না হয়ে থাকে, সেক্ষেত্রে আমার মনে হয় যখন যে ড্রাইভার গাড়ি নিয়ে যাবেন, যাত্রী নিয়ে যাবেন, পাশে আরেকজন তার কলিগ যে থাকবে, ড্রাইভার থাকবে, তারা তাদের মোবাইল দিয়ে এই যাত্রীর একজন ছবি উঠে রাখবে, যাত্রীর ছবি পাশাপাশি যাত্রীর মোবাইল অথবা পারলে ঠিকানা সহ রেখে দেবে। তাহলে আমার মনে হয় এই যে যারা দুষ্কৃতকে, যাদের চিন্তা ভাবনা আছে যে কিছু দূর যাওয়ার পর তার মোটরসাইকেল নিয়ে নেবো, তখন আর এটা সম্ভব হবে না। যদি তার ঠিকানা, মোবাইল নম্বর, ছবি থাকে, সেক্ষেত্রে কখনোই তার এই সাহসটা যোগাবে না, তখন তার এই সাহসটা আসবে না, করার জন্য এই দুঃসাহস দেখাবে না। আমার মনে হয় এই পলিসিটা যে যে স্ট্যান্ডে, বাংলাদেশে অনেক স্ট্যান্ডে এখন এই ধরনের গাড়ি চালানো হয়, অনেকে আছেন এইরকম এই জীবনযাপনের জন্য এই পথ বেছে নিয়েছেন। আমার মনে হয় এই কাজটা করা উচিত।
যেখানে যাবেন আপনার কলিগ যারা থাকবে তাদেরকে বলবেন যে তোমার মোবাইল দিয়ে একটা আমার ছবি উঠে রাখো যাত্রী সহ, এবং যাত্রীর মোবাইল নাম্বারটা নিয়ে রাখো। তাহলে আমার মনে হয় এখান থেকে আমরা খুব সহজেই বেরিয়ে আসতে পারবো। তা না হলে দেখা যাচ্ছে প্রতিনিয়ত আমরা এ ধরনের পরিস্থিতির শিকার হচ্ছি। আবার পক্ষান্তরে দেখা যাচ্ছে যে এই যে যারা বাইক চালান এর মধ্যে দুই একজন খারাপ থাকেন, তারা দেখা যাচ্ছে একটা দুষ্কৃতকারী চক্রদের সাথে হাত মিলিয়ে যাত্রীকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে রাস্তায় গিয়ে এই যাত্রীকেই বিপদে ফেলেন, সেম একই ঘটনা ঘটান। সেক্ষেত্রে যারা যাত্রী হিসেবে যাবেন, সহজ সরল যাত্রী হিসেবে যারা এই ধরনের বাইকে উঠবেন, আমার মনে হয় আপনার যে নির্দিষ্ট গন্তব্যটা আপনার পথে যাওয়া উচিত, তার যে নির্দিষ্ট পথ ওই পথে যেন সে না যায়। বলবেন যে আপনি এদিক দিয়ে যান, উনি যেদিক দিয়ে যেতে চাবে সেদিক দিয়ে আপনি যাবেন না, আপনি অন্য দিক দিয়ে যাওয়ার কথা বলবেন, তাহলে হয়তো তার এই পরিকল্পনাটা ভেস্তে যাবে। আশা করি বোঝাতে পেরেছি যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।